আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা এমন একজন সম্মানিত ব্যক্তিত্বের সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছি, যিনি লালপুর নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের জন্মলগ্ন থেকেই এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন। তিনি এই বিদ্যালয়ের উন্নয়ন, পরিবর্তন এবং অগ্রগতির একজন প্রত্যক্ষ সাক্ষী। সো সম্মানিত ভিউয়ার্স, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জনাব ইউসুফ আলী স্যার। স্যার, আমাদের ছোট্ট ইন্টারভিউতে আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আমাকে।
স্যার, দীর্ঘকাল ধরে আপনি এই প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। সো আপনি আগামী পাঁচ বছরে এই প্রতিষ্ঠানকে কোথায় দেখতে চান বা আপনার এই প্রতিষ্ঠানকে ঘিরে কোনো ভিশন রয়েছে কিনা?
ধন্যবাদ। আমরা আমি তো জন্মলগ্ন স্কুলে আছি। এখন আমাদের স্কুলের অতীতের রেজাল্ট ইনশাল্লাহ ভালো। বর্তমানে উপজেলা ফার্স্ট আছে, বর্তমানে উপজেলা এটা শ্রেষ্ঠ school হিসাবে স্বীকৃত। আমাদের প্রধান শিক্ষক শ্রেষ্ঠ প্রধান শিক্ষক, এবং আমাদের ভীষণ আমরা আমাদের ম্যানেজিং কমিটি এবং আমরা শিক্ষক সবাই মিলে আমরা মিটিং করেছিলাম। এবং আমাদের বর্তমানে ভীষণ হলো আমাদের এখন বর্তমানে উপজেলায় এটা শ্রেষ্ঠ আছে, এটা যাতে জেলা পর্যায়ে এবং জাতীয় পর্যায়েও শ্রেষ্ঠত্বের এই জায়গায় পৌঁছানো যায় সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, আমাদের সকল শিক্ষকবৃন্দ, হেড স্যার সহ কমিটির সবাই। এই
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবে। স্যার, আমরা যখন স্কুলে Student ছিলাম তখন দেখেছি আমাদের কবির স্যারের সাথে খুব ভালো একটা আপনাদের সম্পর্ক ছিল, আপনার স্পেশালি আপনার। সো কবির স্যার দুনিয়াতে নাই, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। ওনার সম্পর্কে কোনো কিছু বলবে কিনা বা আপনার কোনো স্মৃতিচারণ করতে চান কিনা ওনাকে নিয়ে?
কবির স্যারের কথা বলে তো আমার নিজেরই কান্না আসে। কবির স্যার অত্যন্ত আমার একজন আপনজন ছিল। আমরা গৌরীপুর স্কুলে একই সাথে পড়াশোনা করছি, যদিও কবির স্যার আমার এক বছরের জুনিয়র ছিল, আমি ছিলাম ওনার সিনিয়র। তারপরও একেবারে গৌরীপুর স্কুলে যখন আমরা পড়াশোনা করি আমরা একসাথে চলাফেরা করছি। এই কবির স্যার আমাকে বড় ভাইয়ের মতো দেখতো। আমি প্রাথমিক অবস্থায় যখন school পরিচালনা করতাম তখন কবির সাহেব খুব খুব আপ্রাণ চেষ্টা করছিল, এবং প্রথম অবস্থায় যে শিক্ষকরা ছিল সবাই খুব আপ্রাণ চেষ্টা করছে, কারণ school নতুন ছিল, দোতলা ঘর, ওইখানে অনেক কষ্ট করে অনেক কিছু করে আমরা তখন তখনকার আমলেই খুবই ভালো রেজাল্ট করে আমরা কৃতিত্বে স্বাক্ষর রেখেছি। প্রথম প্রথম বেসে প্রথম বেসেই আমাদের এই তেরো জন পরীক্ষার্থী ছিলেন, দশজন ফার্স্ট ডিভিশন পেয়েছিল। তখনই আমাদের স্কুলে একটা ভালো অবস্থানে গিয়েছিল। সেই থেকে আমাদের ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পেরেছি। আর এই কবির সাহেব তো এই কি বলবো ওনার কথা, উনি সবসময়ই এই আমি যা বলতাম শুনতো, স্কুলের উন্নয়নের জন্য কাজ করতো। এবং দেখা যাইতো যে এতই অ্যাক্টিভ ছিল যে school শুরু হওয়ার আগে সে স্কুলে চলে আসতো এবং স্কুলের প্রতি খুব টান ছিল, যেই কারণে স্কুলটা এতটুকু আসতে পারছে এবং এতে কবির সাহেবের অনেক অবদান।
জি
আমি তার আত্মার মাগফিরাত কামনা করি।
জি স্যার, আমরা ইন্টারভিউর একদম শেষ পর্যায়ে। সো আপনি কোনো শিক্ষার্থীদের উদ্দেশ্যে কোনো বিশেষ বার্তা বা উপদেশ দিতে চান কিনা?
শিক্ষার্থীদের উদ্দেশ্যে তো আমাদের বার্তা সবসময় আছে। আমরা যখন শিক্ষকতা করি, যখন শিক্ষকতা নেই প্রাথমিক অবস্থায় শিক্ষার্থীদের আমরা যথেষ্ট ভালোবাসা শ্রদ্ধা পেয়েছি। আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা আমাদেরকে অনেক এখনও অনেক সম্মান করে। আমাদের প্রাক্তন শিক্ষার্থীরা বুয়েটে আছে, বুয়েট থেকে পাশ করছে, মেডিকেলে আছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আছে, এরা এখন বিভিন্ন জায়গায় ভালো অবস্থানে আছে, দেশে বিদেশে আছে, সবাই ইনশাল্লাহ ভালো আছে। আর আমাদের তো শিক্ষক হিসাবে, পিতা হিসাবে আমাদের একটাই কামনা যে আমাদের সন্তানরা যেন তাদের জীবনে উচ্চ শিখরে উঠতে পারে এবং আমাদের সম্মান বজায় রাখতে পারে। আমরা সবসময় এদের জন্য সেই কামনাই করি এবং অন্তর থেকে দোয়া করি। আর স্কুলের যে প্রাথমিক অবস্থাটায় কথাটা আমি ভুলে গেছিলাম যে এখন আমাদের যে ভিশনটার কথা বলা হয়েছিল, সেই ভিশনে আমরা এখন প্রত্যেকটা শিক্ষকের চেষ্টা করতেছে যে পরিকল্পনা মাফিক তাদের যে নিজস্ব পরিকল্পনা আছে এবং আমাদের যৌথ পরিকল্পনা আছে সেটি দিয়ে আমরা ক্লাস পরিচালনা করতেছি।
জি জি
আশা করি ইনশাল্লাহ আমাদের school ভালো রেজাল্ট করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। তুমিও তো আমার ছাত্র, আমার ছাত্র একটা ভালো নিজের স্কুলের জন্য ডকুমেন্টারি তৈরি করতেছে শুনে আমি অত্যন্ত আনন্দিত। এটি একটি ভালো কাজ, সমাজের বিভিন্ন ভালো দিক তুলে ধরা, এতে মানুষের অনেক উপকার হবে এবং আমার প্রাক্তন অন্যান্য ছাত্রছাত্রীরাও উপকৃত হবে এবং আমরা তোমাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।